Good afternoon, joltorongo থেকে সবাইকে স্বাগত। এই যে আমি একটু বেরোবো জানো তো, আমার এই যে মানে ফোনের সাথে আধার কার্ডের লিঙ্ক, সারাক্ষণ এই সব কিছুর সাথে লিঙ্ক করতে হচ্ছে। যেমন সেদিন করলাম হলো কার্ডের সাথে লিঙ্ক, আজকে আধার কার্ডের সাথে, আজকে হচ্ছে আমার ফোনের সাথে লিঙ্ক, সব কিছুর সাথে এখন লিঙ্ক করে রাখতে হচ্ছে। এই দেখো না, শুধু সবে রান্নাটা আমি সারলাম, সেরেই দৌড়াচ্ছি। চলো কী কী রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করছি। চলো আমার রান্নাঘরে, এই যে রান্নাঘরে চলে আসলাম। কি কি রান্না করেছি, রান্নাটা এখনো দেখো, এখনো পয় পরিষ্কার কিচ্ছু হয়নি। হ্যাঁ দেখো, এখনো কিচ্ছু হয়নি, বাসন টাসন সব পড়ে আছে। শুধু রান্নাটা আমি চট করে সারলাম, সেরে ও আসল কথা আমার হাজব্যান্ড বলছে কি, চলো খাওয়া দাওয়া করে 3:30টার সময়, আমরা 4টের সময় একটা বন্ধ হয়ে যাবে, 3:30টার সময় চলো। তখন আমি বলছি না, আমি 3:30 খাওয়া দাওয়া করে 3:30টার সময় যেতে পারবো না, তুমি চলো, আমি এসে তো সেই আধা স্নান করতেই হবে, দরকার নেই, আমি এখন স্নান টান করবো না, আমি রান্নাটা সেরে নিয়েছি, আমি চেঞ্জ করে নিচ্ছি, করে নিয়ে চলো আগে ওটা করে আসি, তারপরে মানে এ করব। তারপরে এইসব কাজ, এটা বৌমা ও মেয়েকে খাওয়াচ্ছে, ও পরিষ্কার করে ফেলবে রান্নাঘরে। আমি এখন রান্নাটা কিছু করলাম, ভাত হয়ে গেছে। কত রান্না করতে হয় বাপরে বাপ। তারপরে এটা হলো পোস্ত ঝিঙে, এটা একটা করলাম পোস্ত দিয়ে ঝিঙে আলু, তো এটা রেসিপি আমি দিয়েও দেব। আর এটা হলো মুগের ডাল, আর এটা হলো সবজি দিয়ে একটা ঝোল, মানে নাতনির জন্য, আবার আমরাও খাবো। আর এইদিকে পাবদা মাছের একটা ঝাল, পাবদা মাছ দিয়ে আলু দিয়ে। এই রান্নাগুলো মোটামুটি হয়ে গেল। এবার রান্না সেরে এবার এই তো এগুলো পরিষ্কার করা হয়নি, এসব পড়ে আছে, সব পরিষ্কার হয়নি, এগুলো করে নেবে। রান্নাটা আমি সেরে নিলাম কেন, একটুখানি ওই বেরোচ্ছি ওই জন্য। তাহলে আমার সঙ্গে থাকো তোমরা, ফিরে আসছি আবার। এই যে আমার নাতনি খেতে বসে গেছে, সামনে ফোন, আবার এইদিকে এই যে কার্টুন চলছে, এই যে কার্টুন চলছে, দুটো একসাথে হচ্ছে। এই যে ওর মা নিয়ে খাওয়াতে বসেছে। হ্যাঁ, কিছু বলো তোমার মেয়ের চুলও আসছেনি, স্নান করে আসলো, আমিও তো স্নান করিনি, ওকে এবার খাওয়ানো হচ্ছে।
আমি স্নান করে চুলও আঁচড়াইনি, খাওয়াতে বসে গেছি। কেন ওখানে মানে ওকে এখানে আটকে না রাখলে মুশকিল হয়ে যাবে ওইদিকে।
বাবু ঠিক হয়ে বসো, ঠিক হয়ে বসো, ওরকম করে না, চোখে লাগবে।
বাবু বাবু,
ওকে কোলের মধ্যে নিতে দে, কোলের মধ্যে।
কোলের মধ্যে নিতে পারে না,
পাশে আবার এই যে পুতুল, ওইদিকে বন্দুক, ওইদিকে ফোন, এ বুঝতে পারছো, ওইদিকে আবার টিভিও চলছে না।
সব কিছু লাগে। ওদিকে টিভি, টিভির চ্যানেলও চেঞ্জ করা যাবে না, তাহলে চিল্লাবে।
তাহলে বুঝতে পারছো, সবাই জানো তোমরা যে বাচ্চাদের আজকাল খাওয়াতে গেলে কত প্রবলেম। এই এখন 1 ঘন্টা ধরে এই খাওয়াই হবে। তাহলে আমার সঙ্গে থাকো, আমি এবার বেরোচ্ছি। এই বেরোলাম, বাড়ির সামনে ভীষণ জল, এই যে মনে হচ্ছে বুঝি এখানে ডোবা ছাড়া আর কিছু নেই, এই রাস্তায় জল। তো ছেলেটি আমাদের খুবই পরিচিত, ও রিক্সা ছোট্ট থেকেই চালায়। তো বাড়িতে যাচ্ছে, চুল টুল কেটে জামা টামা খুলে ফেলেছে স্নান করতে। তো এর মধ্যে এর সঙ্গে দেখা রাস্তায়, ও নিয়ে আসলো যে আমি জলে পা দিতে পারি না, ওটাই প্রবলেম। জলে যদি পা দিই তাহলেই আমার শরীর খারাপ হয়ে যাবে। ওই জন্য এখন এই যতটুকু টাইম লাগে যেতে, হেঁটে যাওয়া যায়, কিন্তু এত রোদ আজকে উঠেছে না, এরপরেই বৃষ্টি হবে জানাই যাচ্ছে, আবার জল জমবে হাঁটু অবধি। তো এইদিকে জল নেই, দেখো এইদিকে রাস্তা পরিষ্কার, ওই আমার বাড়ির সামনেই যত জল, ওই হাইড্রেনের সাথে আমাদের রাস্তাটা কানেক্ট, ওই জন্য জলটা হাইড্রেন দিয়ে ওটা ব্যাকে ঢোকে, জলটা যায় না, আসলে পাকে ভর্তি, তো জল যাবে কি করে। তো যাই হোক, তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো আমি যেখানে যাচ্ছি।
Was it the voice? Was it the fire burning in me? All of the noise turned into choirs of harmony. Left me with the pieces of forever that you broke. But since you left me alone, I've been high. I've been high. Lately I've been I've been high. I've been high. Lately I've been high. I wanna know what nobody knows. I wanna go where nobody goes. I lost my way, but I found my fighter's destiny.
এই চলে এসেছি। এই যে এখানে হচ্ছে আমার ফোনের নাম্বারের সাথে আধারের লিঙ্ক, এই ভেতরে যেতে হবে। এখানে আবার একটু ফটো তুলবে চোখের। এই হলো ব্যাপার, এটা একটু ওই জন্য শেয়ার করলাম। এবার আমি বাড়ি চলে আসি। এই আসলাম, এসে স্নান টান করলাম, স্নান টান করে একটুখানি এই যে বারান্দায় বসেছি, একটু তোমাদের সাথে একটু কথা বলে নিই, নিয়ে এবার খেতে যাব। বৌমা ভাত বাড়ছে, পায়েল আর আমি খাবো। ও বসে আছে আমার জন্য। এখন অনেক বেলা হয়ে গেছে, 2:30 বেজে গেছে। তা এখন ভাতটা খেয়ে নিই, তারপরে আজকে আর মনে হয় না আর নতুন আর কোনো কিছুতে আসছি, হয়তো ভিডিওটা এখানেই রাখতে পারি। সেই জন্য তোমরা আজকে এই ভিডিওটাই লাস্ট দেখবে আমার, কেননা আমি অনেকগুলোই প্রথম দিকে কথা টথা বলেছি, অনেকটাই হয়েছে। ওই জন্য একটু ভাবলাম যে এই বাড়িতে এসে এই একটু তোমাদের সাথে একটু কথা বলে নিই, তাই একটু কথা বলছি। সবাই ভালো থেকো। আসল কথা যেখানে যাব এখন এই লাইন বিশেষ ছিল না, তাড়াতাড়ি হয়ে গেছে। আজকে বসেছে এই ফোনের সাথে আধার লিঙ্ক করতে। এবার যদি আজকে আমি না যেতাম তাহলে আবার দেরি হয়ে যেত, ওটাই আবার মুশকিল। ওই জন্য আজকে আমার যেতে হলো। আমি ওই জন্য রান্না সেরে একদম তাড়াহুড়ো করে দৌড়ালাম। আর আমার বাড়ির সামনে জল, চারদিকে জল নেই জানো তো, আমার বাড়ির সামনে জল, মানে কি জায়গায় বাস করি। হাইড্রেন, আসল কথা কি, হাইড্রেন কোনো সংস্কার নেই, কোনো পরিষ্কার করে না। যে এই যে পাকগুলো যে পড়ে, এই যে এসে গেছে, বলো তুমি কিছু। এই যে পাকগুলো সেগুলো যে ঠিকঠাক করে পরিষ্কার করবে, সেগুলো পরিষ্কার করে না, যার জন্য হাইড্রেন একদম বন্ধ, তার জন্য জলটা পাস করতে পারে না। এই যে নাতনি, আচ্ছা একটু কিছু বলো, ওরকম করে না, কিছু বলবে? ওরকম।
দুষ্টুমি, শুধু দুষ্টুমি, আমার নাতনি শুধু দুষ্টুমি। আচ্ছা, এবার আমরা খাবো, চলো খেতে যাই। মা ভাত বাড়ছে, চলো খেতে যাই। তোমার তো খাওয়া হয়ে গেছে, আমি মা খাবো। তো যাই হোক, হাজব্যান্ডেরও খাওয়া হয়ে গেছে। তো তাই তোমাদের সঙ্গে এই কথা বলছি। এই ড্রেনের এই অবস্থা আমাদের, কোনো সংস্কার নেই, কিছু নেই। তারপরে যেখানে জলগুলো পড়ে যে খালে, সেই খালেরও অবস্থা সেই একই অবস্থা, জল কোথাও থেকে বেরোচ্ছে না। প্রপার জায়গা যেগুলো, সেগুলো অনেক জায়গায় আন্ডারগ্রাউন্ডের ড্রেন হয়ে গেছে, সেখান দিয়ে মোটামুটি জল পাস করে যাচ্ছে, কিন্তু আমাদের তো আন্ডারগ্রাউন্ড হয়নি এখনও, এই হাই ড্রেন দিয়েই জল যাচ্ছে। তো এই সমস্যা কত বছর ভুগবো জানি না। আমাদের তো যাবেই সময়, এখন আমাদের ছেলেদের কালে কি হবে জানি না, আমরা তো ভোগ করছি। এই যে বেরোলাম, একটা রিক্সা ডেকে নিয়ে আসলো, রিক্সা করে গেলাম, রিক্সা করে আসলাম। আমার এই বৃষ্টির জলে পা দিলেই আমার অবস্থা খারাপ হয়ে যায়, জমা জলে। আমার তো একটু ঠান্ডার ধাত, তো খুব শরীর খারাপ হয়ে যায়। তো যাই হোক, তোমাদের সাথে এই কথা বললাম বলে আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ওরকম করে না, ওরকম করতে আছে, দেখেছো, আসছে আর এরকম করছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমি আজকের মতো ভিডিও রাখলাম, আবার অন্য ভিডিও নিয়ে অন্যদিন, অন্যদিন মানে যেদিন আসবো সেদিন, যদি কালকে আসি কালকে দেবো, করব, আর যদি কালকে না আসি, যেদিন আসবো সেদিন আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রাখলাম আজকের মতো।